পারমাণবিক বোমা তৈরি করতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র যে প্রকল্প হাতে নিয়েছিল তার নাম ছিল manhattan project. আর সেই বোমা তৈরির প্রধান বিজ্ঞানী ছিলেন রবার্ট ওপেনহাইমার। সম্প্রতি এই ওপেনহেইমারকে নিয়ে একটি সিনেমা নির্মাণ হয়েছে, যেটির নাম oppenheimer. সিনেমাটি পরিচালনা করেছেন christopher nolan. আজকের এই ভিডিওতে জানাবো oppenheimer আসলে কে ছিলেন, তিনি কি হিরোশিমার নাগাসাকিতে পারমাণবিক বোমা ফেলার মূল কারিগর, তিনি আসলে কে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরো নাকি কালপ্রিট। তাই ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং পরবর্তীতে চ্যানেল থেকে Update পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
Must scale. Survive that, find out
শিক্ষার্থী জীবন থেকেই oppenheimer ছিলেন একজন অত্যাধিক মানসিক ভারাক্রান্ত।
in good faith, with regret, and on the best assurance that they then
যখন তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে রসায়ন পড়েন, এরপর স্নাতকোত্তর পড়াশোনা করেন ইংল্যান্ডের ক্যামব্রিজে। তার স্পর্শকাতর ও উদ্বৃত্ত ব্যক্তিত্ব এ সময় তার জন্য নানা সমস্যার কারণ হয়। ক্যামব্রিজে তিনি এমন এক ঘটনা ঘটিয়েছিলেন যা তার জন্য বিপদ ডেকে আনতে পারত। তার টিউটর চাইতেন oppenheimer যেন ল্যাবরেটরিতে কাজ করেন, কিন্তু তা তার মোটেও পছন্দ ছিল না।
And uh, it's already a subject for historical research.
একদিন তিনি একটা আপেলের ভেতর বিষাক্ত রাসায়নিক পদার্থ ভরে তার টিউটরের ডেস্কে রেখে দিলেন।
I, I'm about to find someone to
সৌভাগ্যবশত টিউটর আপেলটি খাননি, কিন্তু ওপেনহেইমারের ক্যামব্রিজে পড়াই এজন্য ঝুঁকির মুখে পড়ল। শেষে তাকে থাকতে দেওয়া হলো এই শর্তে যে তিনি মনোবিজ্ঞানীর কাছে যাবেন। সেই সাইকিয়াট্রিস্ট বললেন ওপেনহেইমারের সাইকোসিস আছে, কিন্তু চিকিৎসা করে এটা সারবে না। oppenheimer পরে বলেছেন যে তিনি সেবার বড়দিনের সময় আত্মহত্যা করার কথা ভেবেছিলেন। পরের বছর এক বন্ধু তার বান্ধবীর কাছে প্রেম নিবেদন করেছেন বলে জানালেন oppenheimer. তার জীবনকারীরা বলেন সাইকিয়াট্রিস্ট তাকে যে মানসিক শুশ্রূষা দিতে পারেনি তা তিনি পরবর্তীকালে পেয়েছিলেন সাহিত্য পাঠ করে। এ সময় থেকে দার্শনিক ও আধ্যাত্মিক গ্রন্থ পাঠ তার সারা জীবনের অভ্যাস হয়ে দাঁড়ায়। সম্প্রতি ওপেনহেইমারকে নিয়ে একটি সিনেমা মুক্তি দেওয়া হয়েছে, আর সেই কারণেই এই বিজ্ঞানীকে নিয়ে তৈরি হয়েছেন নতুন করে আগ্রহ। জাপানের দুটি শহরে এই বোমা ফেলার পর যে বিপুল প্রাণহানি আর ধ্বংসলীলা ঘটেছিল তা এই বোমা তৈরির সময় অনুমান করেছিলেন oppenheimer. গীতার উদ্ধৃতি দিয়ে বলেছিলেন তিনি এখন সাক্ষাৎ মৃত্যু আর বিশ্ব ধ্বংসকারীতে পরিণত হয়েছেন।
The view that they had that we would have to fight our way to the main island,
সাল উনিশশো পঁয়তাল্লিশ March মাসে জার্মানি আত্মসমর্পণ করলে বিজ্ঞানীদের উদ্যমে ভাটা পড়ে।
that it would involve slaughter.
তাদের অনেকে এই প্রজেক্ট বন্ধ করার পক্ষে মতামত দেন এবং এই বিষয় নিয়ে প্রেসিডেন্ট রুজভেল্টকে চিঠি লেখেন তারা। কিন্তু চিঠি প্রেসিডেন্ট রুজভেল্টের হাতে পড়ার কয়েক ঘন্টা আগেই মারা যান মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট। এরপর মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন ট্রুম্যান।
The very place we had visited with carefree abandon a few years ago.
Truman বিজ্ঞানীদের অনুরোধে সাড়া না দিয়ে দ্রুত কাজ শেষ করার নির্দেশ দেয়।
I asked Ed in all innocence what would happen.
উনিশশো পঁয়তাল্লিশ সালের বারোই জুলাই রাত চারটা তিরিশ minute লস আলামোস ল্যাবরেটরির কন্ট্রোল রুমে বিজ্ঞানীরা ভারী উত্তেজনায় উন্মুখ।
It seemed an easy question with a simple answer, knowing that
সব রঙের বাটনটির উপর ওপেনহেইমারের তর্জনী। কাউন্টডাউন শুরু হলো, টেন, নাইন, ওয়ান, জিরো। হাজার হাজার সূর্য যেন একসাথে জ্বলে উঠল রাতের অন্ধকারের বুক চিরে। তীব্র কমলা লাল আলোয় ছেয়ে গেল গোটা আকাশ। কিছুক্ষণ পরেই ভয়ঙ্কর শব্দে শকওয়েভের তীব্র ধাক্কায় নড়ে উঠল মাটি, দুলে উঠল ল্যাবরেটরি। তারপর নিঃসীম নীরবতা, নির্বাক বিজ্ঞানীরা। কয়েক মুহূর্তের পর চমক ভাঙল বিজ্ঞানীদের, উল্লাসে ফেটে পড়লেন তারা। ওপেনহেইমারকে তরুণ কয়েকজন বিজ্ঞানী কাঁধে তুলে নাচতে লাগলেন। হ্যান্ডশেক আর কোলাকুলি করতে করতে ওপেনহেইমারকে তারা ব্যস্ত করে তুললেন। পারমাণবিক বোমার জনক তখন একই সাথে আনন্দিত এবং ভবিষ্যৎ ভাবনায় ব্যথিত। এর বেশ কিছুকাল পরে উনিশশো ষাটের দশকে দেয়া এক সাক্ষাৎকারে তার গভীরতর অনুভূতির কথা জানিয়েছিলেন Oppenheimer.
Science has profoundly altered the position of man's mind.
তিনি বলেছিলেন, বিস্ফোরণের পরপরই তার মনে পড়েছিল হিন্দু ধর্মগ্রন্থ ভগবদ গীতার একটি লাইন, আমি এখন পরিণত হয়েছি সাক্ষাৎ মৃত্যুতে, বিশ্ব ধ্বংসকারীতে। তার বন্ধুদের কথায় পরবর্তী দিনগুলোতে ওপেনহেইমারের মধ্যে একটা বিষণ্ণতা ভর করেছিল। একজন বলেছিলেন, রবার্ট চুপচাপ আর আনমনা হয়ে গিয়েছিল, কারণ সে জানত কি ঘটতে যাচ্ছে। একদিন তাকে জাপানিদের ভাগ্যে কি ঘটতে যাচ্ছে তা নিয়ে বিড়বিড় করতে শোনা যায়। তিনি বলেছিলেন, আহা, ওই ছোটখাটো বেচারা লোকগুলো, ওই ছোটখাটো বেচারা লোকগুলো। কিন্তু কয়েকদিন পরই তার হাবভাব আবার পাল্টে যায়। সামরিক নেতাদের সাথে কথা বলার সময় তিনি বারবার তাদের বলে দিচ্ছিলেন যেন বৃষ্টি বা কুয়াশার সময় বোমাটা ফেলা না হয় বা খুব বেশি উঁচুতে বিস্ফোরণ ঘটানো না হয়, তাহলে ততটা ক্ষয়ক্ষতি হবে না। হিরোশিমায় সফলভাবে বোমা ফেলার পর সহকর্মীদের সামনে তিনি মুষ্টিবদ্ধ হাত উপরে তুলে যে ভঙ্গি করেছিলেন তা ছিল বিজয়ী যোদ্ধার মতোই। oppenheimer ছিলেন ম্যানহাটন প্রজেক্টের কেন্দ্রীয় ব্যক্তি। পরমাণু বোমাকে বাস্তবে রূপদানে তার ভূমিকাই ছিল সবচেয়ে বেশি। যুদ্ধ পরবর্তীকালে তার এক সহকর্মী জেরেমি বার্নস্টাইন বলেছেন, লস আলামোস এই প্রকল্পে যদি oppenheimer না হয়ে অন্য কেউ পরিচালক হতেন তাহলে যুদ্ধ শেষ হতো ঠিকই, তবে পারমাণবিক বোমা ছাড়া। এই বোমা সফলভাবে তৈরির ব্যাপারে ওপেনহেইমারের প্রতিক্রিয়া ছিল বিচিত্র। এই বোমা সফলভাবে তৈরির ব্যাপারে ওপেনহেইমারের প্রতিক্রিয়া ছিল বিচিত্র। এক এক সময় তার মধ্যে যেমন উত্তেজনা আর উচ্চাভিলাষী মনোভাব দেখা গিয়েছিল, তেমনি ছিল বিষাদ ও গ্লানি। একজন পদার্থ বিজ্ঞানী হলেও তার মধ্যে দেখা গেছে একজন বড় নেতার গুণাবলী ও সম্মোহনী ব্যক্তিত্ব।
ওপেনহেইমারের চরিত্রে এই স্ববিরোধিতা নাকি অল্প বয়স থেকেই ছিল এবং এজন্য তার বন্ধু ও জীবনকারীদের কাছে তিনি ছিলেন একটা ধাঁধা হয়ে। পরমাণু অস্ত্রের হুমকি সম্পর্কে রাজনীতিবিদদের আগে বিজ্ঞানীরাই সচেতন হয়েছিলেন। উনিশশো উনচল্লিশ সালে আলবার্ট আইনস্টাইন প্রথম মার্কিন সরকারের নেতাদের কাছে এ নিয়ে এক চিঠি লিখেছিলেন। পরে উনিশশো বিয়াল্লিশ সাল নাগাদ এটা স্পষ্ট হয় যে পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব এবং এতে ওপেনহেইমারের দলেরও অবদান ছিল। এজন্য পরিকল্পনা তৈরি হতে থাকে তখন থেকেই। প্রথম যখন বোমা তৈরির প্রকল্পে প্রধান বিজ্ঞানী হিসাবে ওপেনহেইমারের নাম প্রস্তাব করা হয় তখন বেশ কিছু আপত্তি উঠেছিল, কিন্তু তার জ্ঞান এবং বিশ্বস্ততা ও উচ্চাভিলাষের কারণে ম্যানহাটন প্রকল্পের সামরিক নেতা জেনারেল লেসলি গ্রোভস তাকে নেওয়ার পক্ষেই মত দেন। যুদ্ধের পর পরমাণু বোমা সম্পর্কে ওপেনহেইমারের মত পাল্টে গিয়েছিল। তিনি একে ত্রাস ও আক্রমণের যন্ত্র এবং অস্ত্র নির্মাণ শিল্পকে শয়তানের কাজ বলে আখ্যায়িত করেন।
Doctor Oppenheimer, why don't you begin by uh, telling me a little about this issue and study, how it began?
যুদ্ধের পর পরমাণু বোমা সম্পর্কে ওপেনহেইমারের মত পাল্টে গিয়েছিল। তিনি একে ত্রাস ও আক্রমণের যন্ত্র এবং অস্ত্র নির্মাণ শিল্পকে শয়তানের কাজ বলে আখ্যায়িত করেন।
Well, I, I'll, I'll try. I think it began with the time when I wasn't anywhere near it. Uh,
মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানকে উনিশশো পঁয়তাল্লিশ সালের অক্টোবরে তিনি বলেছিলেন, আমার মনে হয় যেন আমার হাতে রক্ত লেগে আছে। প্রেসিডেন্ট পরে বলেছেন, আমি ওকে বলেছিলাম রক্ত লেগেছে আমার হাতে, ওটা নিয়ে আমাকেই ভাবতে দাও। গীতায় আছে যে অর্জুন কুরুক্ষেত্রে যুদ্ধ করতে চাইছিলেন না, কারণ তাহলে তাকে তারই স্বজনদের হত্যা করতে হবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে অস্ত্র ধরতে উৎসাহ দিয়ে বললেন, যারা মারা যাবে তাদেরকে আমি আগেই মেরে রেখেছি, অর্জুন হবেন তার অস্ত্র মাত্র। অস্ত্র তৈরির সময় oppenheimer তার সহকর্মীদের বলতেন, পরমাণু বোমা ব্যবহৃত হলে কি হবে তা বিজ্ঞানীদের বিষয় নয়, তাদের দায়িত্ব তাদের কাজ করা। কিন্তু যুদ্ধের পর ওপেনহেইমারের নিজের যুক্তির ওপর আস্থা নড়ে গিয়েছিল। তিনি পরে আরো শক্তিশালী হাইড্রোজেন বোমা তৈরিরও বিরোধিতা করেছিলেন। পরে এই কারণে উনিশশো চুয়ান্ন সালে তার বিরুদ্ধে মার্কিন সরকার তদন্ত করে এবং তার সিকিউরিটি ক্লিয়ারেন্স কেড়ে নেয়। অবশ্য পরে উনিশশো তেষট্টি সালে তাকে এনরিকো ফার্মি পুরস্কার দেয়, যদিও ক্লিয়ারেন্স ফেরত দেওয়া হয় তার মৃত্যুর পঞ্চান্ন বছর পরে। oppenheimer তার ব্যক্তি জীবনে একদিকে তার কাজ নিয়ে গর্ব, অন্যদিকে এর পরিণাম নিয়ে অপরাধবোধ, এই দুই সমান্তরাল অনুভূতি নিয়েই বেঁচেছিলেন। তরুণ বয়স থেকেই অত্যাধিক ধূমপান করতেন oppenheimer. এ কারণে তার কয়েক দফা যক্ষ্মা হয়। উনিশশো সাতষট্টি সালে তিনি গলার ক্যান্সারে মারা যান। oppenheimer বেঁচে থাকলে বোধহয় একটা কবিতায় তার জীবনকে উৎসর্গ করত। অন্বেষণের আশায়, আবিষ্কারের নেশায়, তুমি যেন খুনের খেলায় মেতেছ।
রক্ত মাংসের খেলায় মেতেছ রাক্ষসের মতো। তুমি বারবার ভুলে যাও তুমিও মানুষ। যুদ্ধ কখনো শান্তি আনে না, শান্তি আসে বিশ্বাসে। তুমি তো সেজেছ নায়ক, আবার তোমার হাতেই মরেছে মানুষ। তোমাকে না হয় ভিলেন সাজাই, বিজ্ঞানী তো মানুষ মারে না। তিনি অবশ্য বলেছিলেন, একই ভুল পুনরায় না করাই হচ্ছে বিজ্ঞানের কাজ, এটা কবিতা নয়।